হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mukta. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই হচ্ছে আমি রান্না ট্রাই করতেছি। আমি আসলে সেরকমভাবে রান্না করা হয় না বা ওরকম পারিও না। তো এই দিন বাসায় ভাবলাম একটু ট্রাই করি। এই জন্য আমি এই যে কিছু চিকেনের পিস নিয়ে নিই, ওইগুলো ক্লিন করে দেন এইখানে আমি হচ্ছে নাগা মরিচ, তারপরে কাঁচা মরিচ এগুলো ব্লেন্ডার করে তারপরে দেই, আদা রসুন দেওয়া থাকে, তারপরে যে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো সব কিছু দেওয়ার পর একটু হলুদ, একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখি আধা ঘন্টার মতো। তারপরে চলে যাই এটা ভাজার জন্য। তো এই যে মানে আমি বেশি তেল দিই না, আমি চাইছি আরও কম তেল দেওয়ার জন্য, মানে তেলটা যাতে একটু কম হয়, এটাতে যাতে ওর তো বেশি তেল থাকে না এই জন্য। তো এই যে এটা হচ্ছে যখন এটা দিয়েছি না, এটার মানে অনেক সুন্দর স্মেল বেরোচ্ছিল, এই যে নাগা মরিচের ফ্লেভার প্লাস একটু মানে ভালো ফ্লেভার আসতেছিল। এখনই ইচ্ছা করতেছে খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এইটা হচ্ছে এটা মানে যখন উল্টে দেওয়া হয় তারপরের লুক সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে ফাইনাল লুক। এটা দেখতে অনেক সুন্দর হচ্ছে, ইভেন খেতে সিরিয়াসলি বলতেছি অনেক মজা হয়েছে। তোমরাও ট্রাই করতে পারো, ভালো লাগবে I think.